অনেকেই কমেন্ট করে বলেছে যে দাদা একটা ইমেল আইডি দিয়ে কতগুলো ইউটিউব চ্যানেল খুলতে পারবো, একটা দুটো তিনটে। আবার কি বলেছে, অনেকেই বলেছে যে আমাদের একটা স্মার্টফোনে আমরা কি বিভিন্ন রকমের ইউটিউব চ্যানেল ব্যবহার করতে পারবো না একটাই চ্যানেল ব্যবহার করতে পারবো? আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছে। সেক্ষেত্রে আমি উত্তর দেব, একটা স্মার্টফোনে আপনি বিভিন্ন রকমের ইউটিউব চ্যানেল আপনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং একটা ইমেল আইডি দিয়ে আপনি বিভিন্ন রকমের দুটো তিনটে ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করতে পারেন, এটাতেও কোনো অসুবিধা নেই। অসুবিধা যেটা রয়েছে সেটা একটু শেষের দিকে বলছি। আর ভিডিওটা বিশেষ অনুরোধ, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না, মিডিলে খাপ খাওয়া খাপ খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন, তবেই বুঝতে পারবেন। তো আপনি ইমে একটা ইমেল আইডি দিয়ে আপনি দুটো তিনটে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং কি আপনি অনেক ইউটিউব চ্যানেল আপনি একই স্মার্টফোনেও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো অসুবিধাটা কোথায় রয়েছে, যখন আপনি গুগল অ্যাডসেন্স তৈরি করবেন সেটা কি হবে, সেটা একটা নামে একবারই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি হবে। তো সেক্ষেত্রে যদি আপনি দেখেন, তাহলে আপনি যদি দেখা গেল আপনার একটি মনিটাইজেশন হয়ে গেছে, যে চ্যানেলটা মনিটাইজেশন করেছেন সেখানে কি করেছেন, এই গুগল অ্যাডসেন্সটা দিয়ে দিয়েছেন, সেই অ্যাডসেন্সটা দিয়ে দিয়েছেন, তারপরে নেক্সটে যখনই আপনার আরেকটা মনিটাইজেশন অন করবেন তখন কি করবেন, তখন সেখানে আপনি এই একই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। তো ভুলটা আমরা এখানেই করে ফেলি যে আমরা বিভিন্ন আইডিতে আমরা একই গুগল অ্যাডসেন্স দিয়ে দিই। আপনার একটা কথায় সাপোজ উদাহরণ ধরুন, আপনার একটা চ্যানেল দেখা গেল যে কোনো কারণের জন্য আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেল, তখন আপনার চ্যানেলে যেহেতু একটাই গুগল অ্যাডসেন্স দিয়েছেন, সেক্ষেত্রে কি হবে, আপনার গুগল অ্যাডসেন্সটা বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনার চ্যানেলের ভিডিওগুলো ঠিকই চলবে, কিন্তু সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না। এবার আসা যাক যে একটি মোবাইলে কতগুলো চ্যানেল ক্রিয়েট করতে পারবো এবং এর সুবিধা কি কি রয়েছে। আপনি একটা স্মার্টফোনে অসংখ্য ইমেল আইডি তৈরি করতে পারেন এবং সুইচ অ্যাকাউন্ট করে আপনি ব্যবহার করতে পারেন, এতেও কোনো অসুবিধা নেই। অসুবিধাটা কোথায় রয়েছে, দেখা গেল আমরা আমাদের যে মেন চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা ভিডিও আপলোড করেছি, আপলোড করার পরে কি আমাদের যে বাকি চ্যানেলগুলো রয়েছে সেই সব চ্যানেলগুলো থেকে কি করছি, আমরা নিয়মিত ওয়াচ করছি বা আমাদের ভিডিওগুলো দেখছি। সেক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলের যে প্রভাবটা, আমরা যে একই ডিভাইস থেকে আরগুলো ভিডিওকে আমরা সম্পূর্ণ পরিমাণে ওয়াচ করছি, তখন সেটার প্রভাবটা আমাদের মেন চ্যানেলে এসে পড়ে যাবে। তখন হঠাৎ করে আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনাটা চলে আসে। আর দেখা গেল যদি ফ্রিজ না হয়ে যায় বা রানিংয়ের উপরেই চলে, তাহলে তো আপনার কপালটাই ভালো বলা যেতে পারে যে আপনার চ্যানেলটাই আর কোনো কিছুই হবে না।
তো আজকে আপনাদেরকে বললাম একটি ইমেল আইডি দিয়ে কতগুলো ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং একটি স্মার্টফোনে কতগুলো ইউটিউব ব্যবহার করবেন ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।